এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে বাসায় তৈরি করতে পারেন এগ সালাদ। এই সালাদটি বানাতে একদমই সময় লাগে না, বানানো খুবই সহজ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমি চারটি ডিম দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে ডিমগুলো ছিলে নিয়েছি। সালাদ বানানোর জন্য প্রথমে এখানে কেটে নিচ্ছি দুইটি পিকেল শসা। আপনাদের কাছে যদি পিকেল শসা না থাকে তাহলে নর্মাল শসা বিচি ফেলে ছোট করে কেটে নিলেই হবে। এখন নিয়ে নিয়েছি কয়েকটি পেঁয়াজ পাতা, এগুলিকে কুচি করে কেটে নিব। আপনাদের কাছে যদি চাইভ থাকে তাহলে ওইটা দিলেই ভালো হয়, আমার কাছে ছিল না, আমি পেঁয়াজ পাতাই দিয়ে দিলাম। এখন আমি নিয়ে নিয়েছি এখানে কিছু পার্সলি পাতা, এটাকেও আমি কুচি কুচি করে কেটে নিব। এখন এখন আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি, একদম ছোটও না আবার একদম বড়ও না, এভাবে কেটে নিতে হবে। ডিম কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিলাম দুই চামচ মেয়োনিজ এবং সেই সাথে দিয়ে দিলাম দুই চামচ গ্রিক ইয়োগর্ট। আপনাদের কাছে যদি গ্রিক ইয়োগর্ট না থাকে তাহলে পানি ঝরানো প্লেন ইয়োগর্ট দিলেই হবে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ মাস্টার্ড পেস্ট। এখন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। আপনারা যদি রসুন খেতে পছন্দ করেন তাহলে একটু রসুন কুচি দিয়ে দিতে পারেন। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস, এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি কেটে রাখা সব কিছু দিয়ে এই সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আগে আমি শসা আর পাতাগুলো দিয়েছি, কারণ ডিমটা যদি বেশি মাখানো হয় তাহলে গলে যাবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে মিশিয়ে নিব। এই এগ সালাদটা ব্রেড দিয়ে খেতে বেশি ভালো লাগে। টোস্ট করা ব্রেড অথবা বাগেট ব্রেড দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে।
আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। সালাদটা খুবই ক্রিমি হয়েছে। এখন আমি উপর থেকে একটু পাতা ছিটিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এবং মজাদার এগ সালাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে এবং রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।